একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। ওনার কই?
আচ্ছা, যে থাকবে, এই তো নাম্বার, ঠিক আছে?
কইলাম যে একটা কার্ডও কেউ মানুষ নাই, কইলাম যে কার্ডটা নিয়ে।
আচ্ছা, আর আচ্ছা, কার্ড
কি?
তোরে ভোটার, আমার
ও, কয়টা কাগজ নেন?
আচ্ছা, শুনেন, বড় ভাই, এখন কথা হচ্ছে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আপনি নিশ্চিন্তে যান, আপনার ভোট যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে, ওই নাম্বার দেওয়া আছে, তাৎক্ষণিকভাবে কল করবেন, হ্যাঁ। আমরা এখানে যাবো, কারণ ভোট চাওয়া সবার অধিকার, ঠিক আছে? ভোট সবাই চাইতে পারবে, ভোটকে জনগণ কাকে দিবে তার ব্যক্তিগত ব্যাপার। আপনাদের মানে কোনো সমস্যা যেন না হয় বা কোনো বাধা সৃষ্টি যেন না হয়, সে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে? কোনো প্রকার সমস্যা হলে তাৎক্ষণিকভাবে আমাদের কল করবেন, আমাদের জরুরি পার্টি, দুইটা পার্টি বাইরে আছে, জরুরি পার্টি বাইরে আছে, তাৎক্ষণিকভাবে চলে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
আপনার কি কোনো সমস্যা বোধ মনে করতেছেন?
না, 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 এটা আপনার কাছে
আচ্ছা, আমরা আছি আপনাদের সর্ব এই দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
আর দেশের জন্য আমি, আপনারা কিন্তু কর্মচারী।
বীর মুক্তিযোদ্ধা, এই দেশ স্বাধীন করছেন, আমরা বাংলা ভাষায় কথা বলতে পারছি, তাই না?
জি, জি।
আপনাদের সম্মানই অন্যরকম। এটা আমরা না, প্রধানমন্ত্রী নিজেই একটা সম্মানিত করছে আপনাদের। আর আপনাদের তো আমরা আছি।
আমার ছেলে তুল্য, দয়া করে বাজান, আমার প্রতি একটু সদয় হবেন।
ইনশাল্লাহ।
বাজান, একটু দোয়া করবেন আমার।